স্বামী বিরজানন্দ বলেছিলেন, এই দেহ অনিত্য, এটা পরিণামে কৃমি ও ভস্মরূপে পরিণত হবে ও দুর্গন্ধ, মল, মূত্র, শ্লেষ্মা, রক্ত, মেদ, মজ্জা, মাংস প্রভৃতি অপবিত্র ঘৃণ্য জিনিস এ দেহের উপাদান। এই রকম একটা হাড় মাংসের খাঁচায় আবদ্ধ হয়ে জীব কি ভয়ানক মোহগ্রস্ত হয়, এতেই আসক্ত হয়ে এবং এতে আত্মবুদ্ধি করে অহরহ অশেষ কষ্ট উপভোগ করে, তবুও তো চৈতন্য হয় না। মহামায়ার এমনই মায়া, কি কুহক করেই রেখেছে। যারা মোক্ষকামী তারা শরীর ও ইন্দ্রিয়গ্রাহ্য সমস্ত বস্তু অসার ও অনিত্য জেনে এই সর্বনাশকর মোহজাল ছেদন করে নিত্য বস্তুর আশ্রয় নিতে সচেষ্ট হবে।